গল্পের শুরু হয় একজন অভিজ্ঞ স্নাইপার লুকাসকে দিয়ে। পাহাড়ের ওপর শুয়ে সে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশনের জন্য নিশানা ঠিক করছিল। তার টার্গেট ডরমফ, যাকে আন্তর্জাতিকভাবে একজন ভয়ঙ্কর সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হয়েছে। ডরমফ তখন বেলজিয়ামের ভেতর দিয়ে একটি ট্রেনে ভ্রমণ করছিল। ট্রেনের ভেতরে লুকাসের সহযোগী মারিনো গোপনে অবস্থান করছিল। সে ডরমফের প্রতিটি নড়াচড়া পর্যবেক্ষণ করে লুকাসকে লাইভ আপডেট দিচ্ছিল। সবকিছু ঠিকঠাক চলছিল। লুকাস নিশানা স্থির করে ট্রিগারে আঙুল রাখে। ঠিক সেই মুহূর্তে ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা। হঠাৎ একটি ছোট মেয়ে ডরমাফের সামনে এসে দাঁড়ায়। ট্রেনটি কয়েক সেকেন্ডের মধ্যেই টানেলে ঢুকে পড়বে। সিদ্ধান্ত নেবার সময় নেই। এক মুহূর্ত দেরি মানেই মিশন ব্যর্থ। শেষ মুহূর্তে লুকাস গুলি চালায় এবং টার্গেট নিখুঁতভাবে শেষ হয়ে যায়। মিশন সফল। পরে মারিনো লুকাসের সঙ্গে দেখা করে তাকে অভিনন্দন জানায়, কারণ এই কাজটি লুকাসের আগে আরও 6 জন স্নাইপার ব্যর্থ হয়েছিল। কিন্তু এই সাফল্যের আনন্দ লুকাস উপভোগ করতে পারে না। তার চোখের সামনে বারবার ভেসে ওঠে সেই ছোট মেয়েটির মুখ। সে বুঝতে পারে, এক সেকেন্ডের ভুলে একটি নিরীহ শিশুর জীবন শেষ হয়ে যেতে পারত। এই অপরাধবোধ লুকাসকে ভিতর থেকে ভেঙে দেয়। সে সিদ্ধান্ত নেয়, আর নয়, এই পেশা সে ছেড়ে দেবে, শান্ত নিরিবিলি জীবন কাটাবে। কয়েকদিন পর তার ম্যানেজার ডেল প্যাটারসন তার সঙ্গে দেখা করতে আসে। ডেইলি এতদিন লুকাসের সব মিশন ও টাকার দায়িত্ব সামলাত। লুকাস তাকে জানায়, এই কাজ ছেড়ে দিলে হয়তো সে অবশেষে শান্তিতে ঘুমাতে পারবে, অপরাধবোধ ছাড়া। পরদিন লুকাস একটি বন্দরে যায় এবং একটি নৌকা ভাড়া করে তার পুরনো বন্ধু জ্যাকের সঙ্গে দেখা করতে বেরোয়। বন্দরে সে পরিচিত হয় ডেনি নামের এক নারীর সঙ্গে। দেখতে সে একদম সাধারণ একজন ভ্রমণকারীর মতো, কিন্তু বাস্তবে ডেনি একজন CIA agent. লুকাসকে নজরদারিতে রাখার জন্যই তাকে পাঠানো হয়েছে। সমুদ্রে জ্যাকের সঙ্গে দেখা হলে গল্প নতুন মোড় নেয়। জ্যাক এক ভয়ঙ্কর সত্য প্রকাশ করে। ডরমফ আসলে কোনো সন্ত্রাসী ছিল না, সে ছিল একজন বিজ্ঞানী। এই কথা শুনে লুকাস স্তব্ধ হয়ে যায়। তার রাগ, হতাশা আর প্রশ্ন সব একসাথে মাথায় আছড়ে পড়ে। সে জানতে চায় কেন তার এজেন্সি তাকে মিথ্যা বলেছিল। প্রমাণ হিসেবে জ্যাক তাকে ইউরি নামে এক ব্যক্তির ঠিকানা দেয়, যে বর্তমানে হাঙ্গেরিতে রয়েছে। এদিকে অন্যদিকে একটি নজরদারি ড্রোনের মাধ্যমে লুকাস ও জ্যাকের পুরো কথোপকথন শুনছিল দুই শক্তিশালী ব্যক্তি, জ্যানেট ও ক্লে। জ্যানেট হল CIA-এর প্রধান আর ক্লে হল জেমিনি কোম্পানির CEO, যে কোম্পানিতে একসময় লুকাস কাজ করত। তারা বুঝে যায় লুকাস এখন বড় হুমকি, যদি সে সত্য প্রকাশ করে দেয় সব শেষ। তাই তারা সিদ্ধান্ত নেয় লুকাসকে হত্যা করতে হবে।
নৌকায় ফিরে লুকাস হঠাৎ লক্ষ্য করে স্টিয়ারিং হুইলের নিচে একটি গোপন মাইক্রোফোন লাগানো। সে বুঝে যায় তাকে সবসময় নজরদারিতে রাখা হচ্ছে। সন্দেহের তীর যায় ডেনির দিকে। লুকাস তাকে মুখোমুখি জিজ্ঞেস করে, কিন্তু ডেনি শান্তভাবে সব অস্বীকার করে এবং যুক্তিসঙ্গত উত্তর দেয়। লুকাস বুঝতে পারে হয়তো সে ডেনিকে ভুল বুঝেছিল। সে ক্ষমা চায়। এরপর হঠাৎ করেই ডেনিকে ডিনারের প্রস্তাব দেয়। ডেনি রাজি হয়। ডিনারের সময় দুজনেই নিজেদের আসল পরিচয় প্রকাশ করে। লুকাস স্বীকার করে সে একজন প্রাক্তন স্নাইপার। ডেনিও জানায় সে একজন CIA agent. Denny প্রতিশ্রুতি দেয় সে আর লুকাসের ওপর গুপ্তচরবৃত্তি করবে না। ডিনার শেষে তারা একসাথে বেরিয়ে যায়। কিন্তু সেই রাতেই জ্যানেটের লোকজন নড়ে চড়ে বসে।
এরপর জেমিনির এজেন্টরা নৌকায় হামলা চালিয়ে জ্যাক ও তার প্রেমিকাকে নির্মমভাবে হত্যা করে, কারণ জ্যাক লুকাসের কাছে তাদের গোপন সত্য ফাঁস করে দিয়েছিল। এদিকে লুকাস যখন নিজের বাড়িতে ঘুমিয়েছিল, হঠাৎ সে পায়ের শব্দ শুনতে পায়। মুহূর্তেই সে বুঝে যায় তার বাড়িতে অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছে। সঙ্গে সঙ্গে লুকাস মারিনোকে ফোন করে তাকে পালাতে বলে, কিন্তু মারিনো কিছু বুঝে ওঠার আগেই তাকে হত্যা করা হয়। লুকাস তখন নিজের অস্ত্র তুলে নেয় এবং বাড়িতে ঢুকে পড়া এজেন্টদের একে একে শেষ করে দেয়। এরপর সে দেরি না করে সোজা চলে যায় ডেনির বাড়ির দিকে। ডেনিকে ঘুমন্ত অবস্থায় দেখে লুকাস বুঝে যায় এই হামলার পেছনে ডেনির কোনো হাত নেই, বরং এখন ডেনিও মারাত্মক ঝুঁকির মধ্যে আছে। লুকাস তাকে বলে এখনই এখান থেকে বের হতে হবে। ডেনি তার নৌকার চাবি আনতে গেলে হঠাৎ একজন এজেন্ট তাকে আক্রমণ করে, কিন্তু ডেনিও একজন CIA agent. দুজনের মধ্যে ভয়ঙ্কর হাতাহাতি শুরু হয়। শেষ পর্যন্ত ডেনি লোকটিকে পরাস্ত করে তার বন্দুক কেড়ে নেয়। সংক্ষিপ্ত জিজ্ঞাসাবাদে সে জানতে পারে এই পুরো হামলার নির্দেশ এসেছে স্বয়ং জ্যানেটের কাছ থেকে। কিছুক্ষণের মধ্যেই লুকাস সেখানে পৌঁছে যায় আর ডেনি তাকে সবকিছু খুলে বলে। দুজন সিদ্ধান্ত নেয় এখন আলাদা নয়, একসাথেই লড়তে হবে। তারা একটি স্পিড বোট নিয়ে পালিয়ে যায়। পরদিন সকালে তারা সমুদ্র তীরে পৌঁছায়। সেখানে লুকাসের এক পুরনো বন্ধু তাদের সাহায্য করতে আসে। তার নাম ব্যারি, একজন দক্ষ পাইলট যে প্রায় যে কোনো কিছুই উড়াতে পারে। এদিকে অন্যদিকে ক্লে গিয়ে দেখা করে জ্যানেটের সঙ্গে। জ্যানেট প্রচণ্ড রেগেছিল, কারণ এতবার চেষ্টা করেও তারা লুকাসকে মারতে পারেনি। তখন ক্লে সিদ্ধান্ত নেয় এবার সে নিজেই পুরো পরিস্থিতির নিয়ন্ত্রণ নেবে। সে তার সবচেয়ে উন্নত ও ভয়ঙ্কর স্নাইপারকে দায়িত্ব দেয় লুকাসকে শেষ করার জন্য। একই সময় লুকাস প্যাটারসনকে ফোন করে সব সত্য জানায়। প্যাটারসন স্বীকার করে জেমিনি আর CIA এতটাই শক্তিশালী যে তাদের বিরুদ্ধে দাঁড়ানো তার পক্ষে অসম্ভব। সে আরও জানায় ডরমফ কোনো সন্ত্রাসী ছিল না, সে ছিল একজন সম্মানিত বিজ্ঞানী। প্যাটারসন বলে সে যখন জেমিনির সঙ্গে কাজ করতে অস্বীকার করেছিল তখনই ক্লে তার হত্যার আদেশ দেয়। এরপর লুকাস, ডেনি আর ব্যারি একসাথে কলম্বিয়া যায় এবং একটি হোটেলে ওঠে। পরদিন সকালে লুকাস লক্ষ্য করে পাশের একটি বিল্ডিংয়ের উপর একজন স্নাইপার পজিশন নিয়েছে। ডেনি ও ব্যারিকে নিরাপদে পালানোর সুযোগ দিতে লুকাস ইচ্ছা করেই হোটেল ছেড়ে রাস্তায় বেরিয়ে আসে। স্নাইপারটি তাকে অনুসরণ করতে থাকে এবং শহরের রাস্তায় শুরু হয় ভয়ঙ্কর বন্দুকযুদ্ধ।
লড়াইয়ের মাঝেই লুকাস এক ভয়ঙ্কর সত্য বুঝতে পারে। স্নাইপারটি দেখতে হুবহু তার মতো, যেন তারই এক ছোটবেলার সংস্করণ। তবুও স্পষ্ট সুযোগ থাকা সত্ত্বেও লুকাস তাকে হত্যা না করে পালিয়ে যায়। এই স্নাইপারটির নাম জুনিয়র। সে কোনো দ্বিধা ছাড়াই লুকাসকে তাড়া করতে থাকে। লুকাস লক্ষ্য করে জুনিয়রের লড়াইয়ের স্টাইল, চলাফেরা, এমনকি সিদ্ধান্ত নেওয়ার ধরনও ঠিক তার নিজের মতোই। তখনই সে বুঝে যায় কেন জুনিয়রকে হারানো এত কঠিন। দীর্ঘ ধাওয়ার পর জুনিয়র অবশেষে লুকাসকে কোণঠাসা করে ফেলে। ঠিক যখন জুনিয়র তাকে হত্যা করতে যাচ্ছিল, তখন কলম্বিয়ার পুলিশ এসে লুকাসকে গ্রেপ্তার করে। কিছুক্ষণ পর ডেনি পুলিশ স্টেশনে এসে পৌঁছায়।
পুলিশ স্টেশনে পৌঁছে ডেনি তার CIA badge দেখায় এবং লুকাসের মুক্তি নিশ্চিত করে। এরপর লুকাস, ডেনি ও ব্যারি একসাথে হাঙ্গেরির উদ্দেশ্যে রওনা দেয়। তাদের লক্ষ্য জ্যাকের বন্ধু ইউরির সঙ্গে দেখা করে জেমিনি কোম্পানির পেছনের পুরো সত্য বের করা। যাত্রাপথে ডেনি হঠাৎ লুকাসকে জিজ্ঞেস করে, জুনিয়র কি তোমার ছেলে? লুকাস দৃঢ়ভাবে অস্বীকার করে। সে বলে এই বিষয়ে সে কিছুই জানে না। এদিকে অন্যদিকে আহত অবস্থায় জুনিয়র এসে পৌঁছায় ক্লের বাড়িতে। ক্লে নিজেই তার চিকিৎসা করছিল। জুনিয়র প্রশ্ন তোলে কেন তার লড়াইয়ের দক্ষতা, চিন্তাধারা ও প্রতিক্রিয়া একদম লুকাসের মতো। ক্লে তাকে বেশি ভাবতে নিষেধ করে এবং মনে করিয়ে দেয় তার একমাত্র মিশন হল লুকাসকে হত্যা করা, যে এখন হাঙ্গেরিতে রয়েছে। হাঙ্গেরিতে পৌঁছে ডেনি এক চিকিৎসকের সঙ্গে দেখা করে। সে জুনিয়রের একটি বায়োলজিক্যাল স্যাম্পল তুলে দেয় এবং DNA টেস্টের অনুরোধ করে। রিপোর্ট হাতে আসতেই ভয়ঙ্কর সত্য প্রকাশ পায়। জুনিয়র আসলে লুকাসেরই ক্লোন। DNA ছিল শতভাগ মিল। এই সত্যে লুকাস সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায়। সে কখনোই জানত না যে তার কোনো ক্লোন তৈরি করা হয়েছে। এরপর লুকাস ইউরির সঙ্গে দেখা করে এবং ডরমফ ও জেমিনি সম্পর্কে সব প্রশ্ন করে। ইউরি জানায় ডরমফ কোনো স্ত্রাংশী ছিল না, সে ছিল জেমিনির ক্লোনিং প্রজেক্টে কাজ করা একজন বিজ্ঞানী। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল লুকাসের একাধিক ক্লোন তৈরি করা, যাতে কোনো মিশনে কেউ মারা গেলেও বা ধরা পড়লেও আসল লুকাসকে কখনো শনাক্ত করা না যায়। ইউরি আরও জানায়, ডরমফ যখন এই প্রকল্পে কাজ চালিয়ে যেতে অস্বীকার করেছিল, তখনই ক্লে তাকে হত্যার নির্দেশ দেয়। সব সত্য জানার পর লুকাস একটি সাহসী পরিকল্পনা তৈরি করে। সে সিদ্ধান্ত নেয় জুনিয়রের মুখোমুখি হবে এবং তাকে পুরো সত্য জানাবে। লুকাস ইচ্ছা করেই জ্যানেটের কাছে নিজের দৈনন্দিন রুটিন পাঠিয়ে দেয়, যাতে সে বুঝতে পারে লুকাস কোথায় আছে। এরপর সে সরাসরি জ্যানেটকে ফোন করে একটি ডিল প্রস্তাব করে। সে বলে জ্যানেটের একজন এজেন্টকে ফেরত দেওয়ার বিনিময়ে সে জুনিয়রের সঙ্গে দেখা করতে চায়। সে সতর্ক করে দেয়, যদি জ্যানেট রাজি না হয় তাহলে তার লোকজনই জ্যানেটকে হত্যা করবে। সেই রাতেই একটি বাগানে জুনিয়র ডেনির সঙ্গে দেখা করে এবং তাকে ভালোভাবে তল্লাশি করে। কিন্তু সেখানে লুকাসের সঙ্গে দেখা না করে জুনিয়র হঠাৎ ডেনিকে জোর করে একটি টানেলের ভেতর নিয়ে যায়। সে লুকাসকে জানায়, যদি দেখা করতে চাও তাহলে টানেলের ভেতরেই আসতে হবে।
গোপনে জুনিয়র টানেলের ভেতরে একটি গ্রেনেড পুঁতে রাখে। পরিকল্পনা ছিল, লুকাস ঢুকলেই তাকে উড়িয়ে দেবে।